হাজার কেনিয়ে দুধের বাচ্চাই স্মাইল কেনিয়ে মক্কার মরুজমিনের মাঝখানে রেখে আসলেন মানুষ নাই প্রাণী নাই খাওয়ার পানি নাই কোনো পশু পাখি নাই আকাশের পাখিও নাই কেউ নাই একটা মাত্র পানির মশক একটা মশকের ভেতরে সামান্য কিছু পানি দুধের বাচ্চাই স্মাইল কেনিয়ে সাইয়ে দা হাজার দাঁড়িয়ে রইলেন কোন কথা না বলে বিবিআর বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন চোখের পানি ছেড়ে সাইয়েদা তুনা হাজার এটাকে বললেন ইব্রাহিম একটু দাঁড়াও কথা নাই বার্তা নাই কিছুই না কি আমার অপরাধ কেন এই দুদুমর উপ্রান্তরে আমাকে এ দুতের বাত্র রেখে গেলা শুধু একটা কথাই জানতে চাইবো এই যে আমাদেরকে রেখে পাষণ্ডের মতো তুমি চলে যাও এটা কি তোমাদের তোমার নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায় সাইয়েদান ইব্রাহিম কোনো কথা না বলে শুধু প্রশ্নের উত্তর দিলেন বললেন আল্লাহর ইচ্ছায় কার ইচ্ছায় নবীর নিজের ইচ্ছায় কিছু করে না যেটাই করে করে কারই চায় সাইয়্যিদাতুনা হাজার বললেন ইদান লা ইউদাইউন আল্লাহ তোমার ইচ্ছায় যদি আমাদেরকে রেখে না যাও আল্লাহ ইচ্ছায় যদি রেখে যাও তাহলে আমার ভরসা আছে আল্লাহ আমাদেরকে নষ্ট হতে দিবে না আল্লাহ আমাদেরকে কোনো কষ্ট দিবে না আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট সুবহানাল্লাহ আপনারে মায়েরা যারা আছেন আপনাকে আর আপনার দুই সন্তানকে নিয়ে আপনার স্বামী সিলেটের হাকালুকি হাওড়ের মাঝখান দিয়ে রাইখে আসছে কি করবেন পিছনে পিছনে দৌড়াবেন গালাগালি শুরু করবেন যদি বলে আল্লাহর ইচ্ছায় তোমারে রেখে গেলাম জীবনেও মানতে চাবেন না বলবেন তোরেও বাদ দিলাম তোর আল্লাহরেও বাদ দিলাম আসে না নাই কিন্তু সাহেদাতুনা হাজার কেমন নারী ছিলেন একটা টু শব্দ করেন নাই শুনতেছেন কেন ইমাজিন কল্পনা করতে পারেন দুদুমারু প্রান্তর খাওয়ার কিছু নাই পান করার কিছু নাই কথা বলার মতো একটা মানুষ নাই রুদ্রের তাপ মরুভূমির বালুর উপর এমন ভাবে পড়ে সৌদি আরবের মরুভূমি যারা দেখেছেন প্রচন্ড বালুর মধ্যে চাল রেখে দিলে চালগুলো মুড়ি হয়ে যায় ওই প্রচন্ড মরুভূমির মধ্যে দাঁড়িয়ে বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ঠিকই আল্লাহ যথেষ্ট হয়েছেন এই মহিলাকে দিয়ে মক্কা আবাদ হয়েছে মক্কায় কোনো মানুষ থাকতো না এখন মক্কায় গেলে জায়গা পাওয়া যায় পঁচিশ লক্ষ লোক আমরা হজ করেছি এবার প্রতিদিন তিন লক্ষ চার লক্ষ মসজিদুল হারাম একসাথে জামাত জুমার নামাজের দিন পাঁচ লক্ষ সাত লক্ষ দশ লক্ষ হয়ে যায় এতগুলো মানুষ আগে ছিল না সব হলো সৈয়দাতুনা হাজারের ইমানের ফসল সুহান আল্লাহ এই নারী এখানে থাকলেন আল্লাহর উপর ভরসা করে ইমানের পরীক্ষা দিতে লাগলেন একদিনের ব্যবধানে খাওয়ার পানির মশকের পানি শেষ ইসমাইল আলাহ ইসলামের পায়ের ধাক্কায় জমজমের পানি এলো জুরহুম নামক একটা গোত্র যাচ্ছিল তারা এসে ওনার হাতে মরিত হলো সুবাহ আল্লাহ তারা এসে বললো আমাদেরকে শুধু জমজমের পানি খেতে দেন আপনি যা বলবেন সব আমরা মেনে নিলাম শুরু হলো মক্কার আবাদ হাজার হাজার মানুষ বাড়তে শুরু করলো মক্কা শহরের এক্সপানশন হলো গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখন মক্কার দিকে ছুটে চিল্লায় বলেন ঠিক কিনা এই আমার মায়েরা অনেক লম্বা জীবনী তার একটা ঘটনাই বললাম সাইয়েদা তুনা হাজার ওনার জীবনী থেকে আমার মায়েদের বোনেদের জন্য শিক্ষা তাওয়াক্কুল আলাল্লাহ বাচিয়ার মরি সুস্থ থাকি আর সুস্থ থাকি বিপদে থাকি আর যে কোনো সমস্যায় থাকি না কেন ভরসা করতে হবে একজনের উপর তিনি কে আল্লাহর উপর যে ভরসার মতো ভরসা করতে জানে আমার আল্লাহই তার জন্য যথেষ্ট ঠিক কি না তাহলে হাজার থেকে আমার বন্ধুদের জন্য শিক্ষা হচ্ছে তাওয়াক্কুল করব আমরা কার উপরে ভরসা রাখবো কার উপর না নৌকার উপর না ধানের শেষ নাকি লাঙ্গল নাকি দাড়ি আল্লাহ ভরসা কার উপরে সবসময় আত্মাকুল আল্লাহ আল্লাহর উপর ভরসা করতে হবে আমার মায়েরা আমার বোনেরা দুই নম্বরে বলেছি কার কথা আসিয়া রদি আল্লাহ আলা আনহা আলাইহা সালাম ফেরাউনের স্ত্রী এই মহিলা অনেক দামি মহিলা মুসালাইসাল্লামের পালক মা সুবানলা পড়েন নিজের সন্তান ছিল না সাইয়েদনা মুসালাইসাল্লামকে মায়ের মত লালন পালন করেছেন গোপনে গোপনে মুসালাইসাল্লামের উপর ইমান এনেছেন গোপনে গোপনে রাত্রে বেলা তাহাজুত পরে চোখের পানি ছেড়ে চাইতেন কার কাছে ফেরাউনের বউ আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বউ দুইজন লুকিয়ে কালিমা পড়ে মুসলমান ফেরাউন কিছু জানে না সুবান আল্লাহ কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বন ইসরায়েলের ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি মুসা আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন তখন সুবাহ লুকি লুকিয়ে লুকিয়ে ইমান আল্লাহ ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়া হাজির ফেরাউন বলে এক আল্লাহর উপর কুফরির ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে সেজদা দে আমি মাফ করে দেব আসিয়ার এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীরও এক কথা যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই আর নত হতে পারে না ফেরাউন বলল তাই নাকি দেখি তোদের ইমানের পাওয়ার কত বড় অর্ডার করলো বিশাল বড় পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকব টকব করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে ও অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনই আমার পায়ের সামনে সেজদাই লুটিয়ে পড়ো আল্লাহ রে সারো আমি তোরে সেরে দেব অর্থমন্ত্রীর বউ বলে এত সোজা না সুবহানাল্লাহ বলে কি ইমান ইমানের পথে অবিচল থেকে আমার আমার মরুঞ্জেন হয় তোমারি কাছে মিনতিয়া মার তোমার কাছে মিনতিয়া মার মহামহিম দয়াম

কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটারে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো টকবগে কড়াইয়ের ভেতরে তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের বাগান ও মা ফেরাউনের দিকে রে মা আমার মতো দৌড় দিয়ে তেলের মধ্যে ঝাঁপ দে আল্লাহু আকবার ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ইমান দ্বিগুণ হয়ে যায় তিনগুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটার এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে পারবি ফেরাউনের অর্থমন্ত্রীর ওই স্ত্রীকে বাচ্চার পরে ওই তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো ওই মহিলাটাও রোস্ট হয়ে যায় বাকি রইল ফেরাউনের বউ আসিয়া কি নাম আসিয়া কিন্তু দৃশ্যটা দেখেছে চাক্ষুষ মৃত্যু দেখেছে দুইজনের ফেরন বলে আসিয়া কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত খুন ছিল কিন্তু আমার পায়ের মধ্যে দিয়ে প্রমাণ ভালোবাসিস একই কথা জীবন দিব দিব কিন্তু না আমারে ইমান বললে তোকেও আমি ছাড়বো না তোকে আমি উলঙ্গ করব হাজার হাজার মানুষের সামনে আসিয়ার কাপড় টেনে নেওয়া হলো তক্তার মধ্যে শুইয়ে তক্তার মধ্যে হাতে পায়ে প্যারেক মারা হলো হাতে এই পাশ দিয়ে পেরেক ঢুকে ওই পাশ দিয়ে বেরোয় তক্তারে পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে হয় ফিনকি দিয়ে রক্ত বের করে আজ দিয়ে সহ্য করতে না পেরে ডেকে বলে আল্লাহ ফেরাউন থেকে তুমি আমারে বাঁচাও এই দোয়াটা সূরা তুতাহরিমে আল্লাহ সরাসরি কোট করেছেন রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাত ও আল্লাহ মালিক তোমার পাশে জান্নাতে একটা ঘর বানায়া দিও এরকম একটা সংগীত আছে না নাই এই সঙ্গীতটা সরাসরি উত্তাহারিম আসিয়ার দোয়া থেকে কোট করা হয়েছে পড়েন সুবাহান আল্লাহ মালিক তুমি জানতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভিভীষিক মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জানাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও আল্লাহ আকবার সেই পাঁচ হাজার বছর আগের দোয়া আজও আমরা তাফসির মাহফিলে গান বানিয়ে বলি পাঁচ হাজার বছর আগের কথা আজও আমরা কোরআনের আয়াত হিসেবে পড়ি আল্লাহ আকবার কি মকবুল হয়েছেন মহিলাটা আল্লাহর দরবারে আল্লাহরে বললেন আল্লাহ ছোট তোমার ইবাদতের কারণে আজকে আমার এমন দশা উলঙ্গ হওয়া লাগলো আমার হাতে পায়ে প্রত্যেক ठोকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল আমার জান্নাত কারে আসিয়ার চোখের সামনে তুলে ধর আমার আসিয়া দুনিয়ার বুকে থেকে জান্নাত দেখে দেখে আমার मेहमान হয়ে আমার কাছে আসবে আসিয়া কে গরম তেলের মধ্যে ফেলে দেয়া হলো দুনিয়ার বুকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে সাইয়েদাতুনা আসি আল্লাহর কাছে চলে গেলেন পড়েন আল্লাহু আকবার এজন্য ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমিন তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ঈমান ছাড়া যাবে না বেঈমান হয়ে মরা যাবে না মাজারে গিয়ে মুশরিকাদের কাতারে নাম তোলা যাবে ও মায়েরা ঈমান কেমন করে রক্ষা করবেন ইমান কত বড় দামি জিনিস ইমান একজন নারীর মর্যাদা আল্লাহর কাছে কত বাড়িয়ে তোলে আসিয়ার জীবনে শিক্ষাটা আছে না নাই কথা কম বোঝা যায় বুঝা যায় তাহলে প্রথমে জানলাম কার কথা হাজারের কথা হাজার জীবনী থেকে শিক্ষা ছিল তাও কুল করতে হবে একজনের উপর তিনি কে আসিয়ার জীবনী থেকে আমরা কি শিখলাম ইমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে তিন নম্বরে মারিয়াম সালাম আজীব একটা মহিলা স্বামী ছাড়া তার পেটের ভেতরে সন্তান দিয়েছে আবার ওনার নামে কোরআনে একটা সুরা দিয়েছে কি নাম সুরা তোমার কি সুন্দর সুরা কি অন্তমিল কি চমৎকার ঘটনার বর্ণনা উনার নামেও সুরা ওনার ফ্যামিলির নামেও সুরা ওনার আব্বার নাম ইমরান মায়ের নাম হান্না বিনতে ফাকুস ওনাদের ফ্যামিলিটা আল্লাহর কাছে এত প্রিয় আল্লাহর একটা সুরা দিলেন ইমরানের পরিবারের সুরা কোন সুবান আল্লাহ কোরানের তিন নাম্বার সুরা সুরাত আলে ইমরান কি নাম আবার কোরআনে আল্লাহ ওনাকে বলেছেন সিদ্দিকা মানে সত্যবাদী নারী আবার আল্লাহ বলেছেন ওয়ালাই সাদদা কারুকাল উংসা এটা এমন মেয়ে কোন পুরুষ এই মেয়ের মতো হতে পারে ওনার মা হান্না বললেন আল্লাহ আমার পেটে ছেলে নামে আমি জানি না যখন মারিয়াম পেটে আল্লাহ ছেলে হোক মেয়ে হোক বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে তুমি কবুল করে নাও আমার পেটে যা আছে তোমার জন্য মানত করে দিলাম কিন্তু ভূমিষ্ট করার পরে দেখে মাইয়া ভূমিষ্ট করার পরে দেখে কি মেয়ে ভাবছিল ছেলে ছেলে হইলে খাদেম হবে এখন মেয়ে আল্লাহ বলে চিন্তা করো না সাধারণ মেয়ে না ওয়ালাইসা কারুকাল উংসা এটা এমন মেয়ে কোনো ছেলেরাও এই মেয়ের মতো হতে পারে এই মেয়েকে দিয়ে দেওয়া হলো বাইতুল মাকদাস ওয়ান অফ দা মেজর থ্রি মস্কস ইন ইসলাম ইসলামের সর্বশ্রেষ্ঠ তিনটা মসজিদের একটা এ বাইতুল মুকद्दাসের খাদেমা ছিল উনি ক্লিন করতো আর ইবাদত করত ইবাদতে মশগুল হয়ে থাকতো পাগল পড়া হয়ে থাকতো চক্ষু বন্ধ করে আল্লাহর কথা স্মরণ করত মর্যাদা আল্লাহ তো বাড়িয়ে দিলেন আনসিজনাল যত জান্নাতি ফল সব সামনে এসে হাজির হয়ে যেত ওনার কাছেও জাকারিয়া এসে বলতেন আননা লাকে হাযা ও মারিয়াম এই ফল তো এই সিজনে ফিলিস্তিনে নাই পাইলা কই তুমি বলতেন হুয়া মিন ইনদিল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে ফলের ব্যবস্থা করেছে কুরআন সাক্ষী আনাল কি হাদা কোথা থেকে এই ফ্রুট পাইলা আন সিজনাল এটা তো এখানে নাই অনি বললেন হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহ ইয়ারযুকুমায় ইশাউ বিগাইরি হিসাব আল্লাহর রকম যারা চায় বিগাইরি হিসাব রিজিক দিয়ে থাকে সুবহানাল্লাহ বললেন সব সময় আল্লাহর আবাদত সব সময় তাহাজ সব সময় জিকির করতেন ওনার পুরো জীবনের কোন মুহূর্ত আল্লাহর জিকির থেকে খালি যায় নাই সব সময় আবাদতে সব সময় কি তার মানে মারিয়ামের জীবনে থেকে আমাদের শিক্ষা আমার মায়েরা বোনার আবাদতে মুশকুল থাকতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমার বোনেরাজি বাংলা নিয়ে মশগুল থাকে ওনারা মশগুল থাকে ঠিকই তবে কে নিয়ে কথা কি এখনো দেশে চলে স্টার জলসা এগুলো চলে কিরণমালা এই সিরিয়ালগুলো চলে নতুন সিরিয়াল আসছে নাম কত কয়েকটা ওয়াজ মাহফিলে বলা লাগবে আমাদের কি নাম কি চলে এখন জানো না তুমি সব্বনাশ পাগলের মতো মহিলাগুলো বসে থাকে রাতে দেখতে না পারলে সকালে কাজা কাজাকাফার আদায় করে আছে না নাই কাজ আদায় করে ফেলে সকালে খবরদার জি বাংলা স্টার জলসা হিন্দি মুভি নিয়ে মুশগুল থাকা যাবে না আমার বোনেরা আপনিই পারেন আপনার ফ্যামিলিটারে জান্নাতে ফ্যামিলি বানাতে আপনিই পারেন পরিবারটারে শান্তিময় করতে নারী ভালো তো পরিবার ভালো এই জন্য মারিয়াম আলাই সালামের জীবনী থেকে আমার বোনদের জন্য শিক্ষা ঘরের সব কাজ শেষে অবসর যেই সময়টা পাবো আবাদতে মশগুল হয়ে যাবো ঠিক কিনা এবাদতে মশগুল থাকার দরকার আছে না নাই তাহলে মারিয়ামের মতো আপনাদের মর্যাদাও বাড়িয়ে দিবে কে কয়জনের জীবনে গেল আর বাকি কয়জন শুনবেন কষ্ট হচ্ছে এরপরে বিশ্ব নবীর প্রথম বউ খাদিজা কি সুন্দর না খাদিজা বললে ভাল লাগে না প্রথম নারী যিনি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আমাদের আম্মা জান বিষ্ণুনবীর প্রথম বউ পঁচিশ বছর বিষ্ণুনবীর সাথে সংসার করেছেন তিন বছর বিষ্ণুনবীর সাথে জেল খেটেছেন শিয়াবে আবি তালাবে কেমন বউ জামাইও জেলখানায় বউ জেলখানায় বিষ্ণুনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ভ থেকে এসেছে একজন সারা ইব্রাহিম ইব্রাহিম বিশ্বনবীর আরেক বউ মারিয়ার গর্ভে এসেছে বাকি সব খাদিজার গর্বে যে আমরা ফাতেমা বিষ্ণুনবীর কন্যার নাম কি ফাতেমার মায়ের নাম কি

বিশ্বনী বলতেন রুজিক তো খাদিজার ভালোবাসা আমার অন্তরে আল্লাহ রিজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনী বলতেন আল্লাহ যে কেমতের দিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই আমার খাদিজারে যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদিজা খাদিজাকে নিয়ে মা এসা একদিন একটা কটু কথা বলেছিল বলেছিল ও নবী কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বৌ খাদি জান্তে কাল করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আর করে ভালো লাগে না খালি বুড়ির কথা কল কেন খালি বুড়ির কথা স্মরণ করে আমরা আছি আমাদের দিকে তাকান আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্বনবী রেগে গেলেন মায়েশাকে এভাবে ধরলেন জীবনে কোনোদিন কোন স্ত্রীর গায়ে হাত তোলে নাই শুধু ঐদিন মায়েশাকে এভাবে ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবরদার জীবনে এই কথা বলবা না আমার খাদিজা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর কয় বছর খাদিজা যখন ইন্তেকাল করলো বিশ্ব খবর কবর দিলেন দোয়া করলেন আর কাঁদলেন সাহাবারা দোয়া শেষে চলে যায় আবু বকর বললেন নবী কবর দেয়া হলো খাদিজাকে দোয়া করা হলো এবার চলেন বিশ্ব নবী তবুও যান না বললেন আবু বাকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি দাঁড়িয়ে থাকবো খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী দিয়ে তারপরে ঘরে ফিরে যাব সাইয়েদনা জিবরাইল এসে বললেন নবী আর কান্না করবেন না আর দাঁড়িয়ে থাকবেন না আর বায়না ধরবেন না বন্ধুর সাথে চলে যান খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব নিয়ে আপনার টেনশনের দরকার নাই টেনশন কার আপনি তাড়াতাড়ি চলে যান আপনার স্ত্রী খাদিজা যদি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে কোনো ভুল করে ফেলে আর সেটার উপর থেকে আল্লাহ নিজেই জবাব দিয়ে দিবে আল্লাহু আকবার কি মহিলা ছিল বিশ্বনবীকে সব সময় আগলে রেখেছে শেল্টার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বিশ্বনবীর জন্য এদিক সেদিক যেতেন বিশ্বনবী না আসলে খেতেন না বিশ্বনবীকে কলিজার চাইতো বেশি ভালোবাসতো প্রতিজা বলবে তাই শুনতো ও মায়েরা খাদিজাতুল কোবরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হলো প্রতিভক্তি কি ভক্তি এখন প্রতিভক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে বেড়ে গেছে পুরুষ নির্যাতন কথা কম এখন আমরা ভক্তি করা লাগে আমরা ভক্তি না করলে ঘরে খাওয়ান নাই এরকম ঝামেলা আছে নাই কথা বলেন আপনাদের নাগাইশের মহিলারা অনেক ভদ্র নাগাইশের মহিলারা নিশ্চয়ই পতিকে অনেক ভক্তি করে মায়েরা বোনেরা আপনার স্বামী যদি আপনার উপর না থাকে আপনার এবাদত আপনাকে বাঁচাতে পারবে না বিশ্বনবী ফাতেমাকে বললেন ফাতিমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী যদি তোমার উপর না থাকে তোমার সব শেষ সব শেষ আবার বিশ্বনবী বললেন আমি যদি এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করার বিধান দিতাম এক আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করতে আমি বলতাম আমি দুনিয়ার সব নারীদের বলতাম স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকো কি সম্মান আল্লাহ দিলেন স্বামীকে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরেই স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর আনুগত্য করেন দেখবেন ফ্যামিলিটা সুন্দর হবে আর স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসেন স্ত্রীদেরকে ভালোবাসার গল্প শোনাবেন দামি দামি শাড়ি কিনে দিবেন তারপরে রাত্রেবেলা গান শোনাবেন আধো রাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয় চাঁদে হয়ে রব আকাশের গায়ে বাতায়ুন খুলে দিও এই গানগুলো শুধু বৌ গান শালির গান না বাবীর জন্য না চাচাতো বোনের জন্য না উল্টা পাল্টা জায়গায় করলে গুনা সোনা নাই স্ত্রীর সাথে প্রেম নিবেদন করে ভালোবাসা নিবেদন করে সংসারটা শান্তিপূর্ণ করে দিবে কে তার মানে খাদুই জাতুল কোবরার জীবনের থেকে শিক্ষা কি ভুল লাগেছি

এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতি কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্বনাই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটো খ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি সুবহানাল্লাহ পড়ে বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় ঘোম কিনা যায় নাকি কথা বলেন এজন্য সুপ দেওয়ার মালিককে দোকানে সুখ পাওয়া যায় নাকাইশ বাজারে তো সুখ বেছে না বেশ নিয়ে যেতাম আছে গাড়িতে বেরোতে সুখ বেছে কথা গণ সুখ পাওয়া যায় সুখদার মালিক একজন তিনি কে আল্লাহ একমাত্র কুমারী বউ আদর করে তিনি ডাকতেন হুমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আয়শু আয়েশা না আয়শু সংক্ষেপ এত ভালোবাসতেন মায়েশা কে মায়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মায়েশা গোশতকে হাত ফেলে দিলে বিশ্বনবী ওই হাড়ড়িটা নিয়ে চষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগ করত স্বামী স্ত্রীর মধ্যে একটু রাগ আছে না নাই রাগ থাকলে ওইটারে আবার ভালোবাসায় পরিণত করে দেয় কে রাগ না থাকলে ভালোবাসা তো ভালোবাসাই না রাগ থাকতেই হবে তাইলে ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লায় বলেন ঠিক কিনা ক্ষুধা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারাদিন পেট ভরা খাবার মজা বুঝবেন ক্ষুধা প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণার্ত লেবু শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচন্ড ক্ষুধা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু প্যাট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নেয়ামত বোঝা যায় না মাঝে মাঝে মা এসা রাগ করতেন শুনতেছেন বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি সুবহানাল্লাহ মা এসে বললেন বোঝেন বুঝেন বিষ্ণু বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইসাল্লামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দোয়া সেরা দাও দেখে গেলে আমার নামটা নাও না মা এসে বলে না আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনার বাদ দিতে পারি না কি ভালোবাসা মা বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল অভিনাজিল করত নাই কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের অভিনাজিল হতো না একমাত্র মায়েশার সাথে যখন এক বিছানার এক লেফেন্ড নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল জিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়াম বিধান পেয়েছো ফা তাইমু সাই দং তই মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মায়েশার গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরা বাড়ি আগুন করে বলাইছে লকেট নাই লয়া গেল রে নিয়া গেল রে আড়াইলাম রে লকেট নাই লকেট হারানোর পরে মা কান্না কাটি বিষ্ণাই বললেন থামব অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজা খুঁজে লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক দিয়ে মা নামাজের সময়ও শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেট খুঁজে পায় না নামাজও পড়া যায় না সব সাহাবির মিছিল শুরু করছে আবু বকর রে ধর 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 আবু বকর রে ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সাইয়েদেন আবু বকর ঘটনা বেসামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী মায়েশার কোলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বুখারীর বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার পেটের মধ্যে দিল এক খোসা লকেট হারাইলি কেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানে কুমোর আবু বকর মায়েশার খসরাতে এত জোরে গুতা মেরেছেন মায়েশা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কে কোলের মধ্যে বিশ্বনবীর মাথা নড়ে গেলে বিশ্বনবীর ঘুম ভেঙে যাবে ব্যথাটা হজম করেছি নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাজিল করলেন ফലം تجídu মা আন ফাতায়াম্মুম صعیدা তো ইকিবা ও মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীরে দিয়েছি যাও হুজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়শার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তায়াম্মুম